আপনার ছেলের বয়স হলো বাজান 10 বছর, তার হাতে তুলে দিছেন বাজান স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে তুলে দিছেন বাজান স্ক্রিন টাচ মোবাইল। জোরকন ঠিক কিনে? যেই যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে বাজান শাখা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। না না, এখন তো ঠিকই কবি। না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলে না। ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে তুলে দিচ্ছেন স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে আপনি মসজিদে যা ব্যবাইতেছেন, বেহেস্তে চাইতেছেন, আল্লাহ বেহেস্তে দেও। আল্লাহ কয় দেবো নে, তুই আগে আমার কাছে আয়। এই যে আপনাদের কি গ্রাম? এই চুয়াডাঙ্গা জগন্নাথপুর গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, ভালো করে শোনেন, জগন্নাথপুর গ্রামে 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, জগন্নাথপুর গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে বাদান লাইনে রয়েছে। না না, ও কি করতেছে? তাহা তোদের নামাজ পড়ে মনোজাত করতেছে, কথা কয় না, কি মনোজাত করতেছে? রাস্তা দিয়ে হাঁটা যায় না, রাত 10টা নাই, 9টা নাই, 7টা নাই, এক এক যুবক এক এক জায়গা, কেউ নাই, নিগুম জায়গা, নীরবে যা বসে এইরকম করতেছে। না, ও এখানে বসে কি করতেছে? না, কাশফুল কুফর করতেছে, দাদা দাদি মরে গেছে, কবরের মধ্যে কি রকম গুতনি খাইতেছে সেটা দেখতেছে। না, ও আল্লাহর অলি, ছেলেকে আল্লাহর অলি বানাচ্ছেন। এক একটা বাপ, এক একটা মা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন, মানে ছেলে আল্লাহর অলি হয়ে গেছে। ফাঁকা জায়গা, অন্ধকারে বসে তোমার মারা তোমার বাবা কবরের মধ্যে কি রকম গুতনি খাচ্ছে, সেইগুলো ও থামাচ্ছে। কথা কও, কথা কও, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। হয় জগন্নাথপুর আসবো চুয়াডাঙ্গা, না আসলে কি হবে আমার? ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে বাবা মসজিদে তো ব্যবহার দিয়েছো, রব্বানা জালাম না, এবি বাবা, এবি বাবা, তোর ব্যবহার 5 পয়সার দাম নাই। কথা কর। তোমার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইলের পরিবর্তন, একটা পিস্তল দিয়ে একটা মানুষকে খুন করিয়া তাও জেল খাটবে, ও শত শত মানুষকে খুন করতেছে ওই মোবাইলের মধ্যে। কথা কও কি এবি ব্যবহার? তোর ব্যবহারের তো 5 পয়সা দাম। আমার মসজিদে কম ব্যবহার তো মরবি যে তোর ছেলের হাতে টাচ মোবাইলে তুই ব্যবহার দিতিস, বদমাসে টাকা পাস না।
তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই কে? আজকে আমি স্টাডি করিয়ে থুয়ে যাব। খুব খারাপ লাগতেছে ভাই, তাই না? খুব কষ্ট লাগতেছে। আরে ভাই কথাগুলি শোনেন, আমি করতেছি ভালো কথা, কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। এদিক টাকা চেহারা কি একবারেই খারাপ নাকি? এক একটা যুবক ছেলে মোবাইলের মধ্যে মেয়েরা, ছেলেরা আর মেয়েরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। 6টা প্রেম করছে, 8টা প্রেম করছে, 8টা বউ, 8টা ভালোবাসা মানে 8টা বউ। ও তোর মুখে স্ত্রী করা হচ্ছে না, তাই না? ও সাথে কেন হুজুর আমাকে ইস্তেরি করে না কে? তোর করবো, তোর বাপে করবো, তোর মাকে ইস্তেরি করেছে রে তো আজকে। তুই ভাবছিস কি? এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ নাকি? হ্যাঁ, ক্লিয়ার চেহারা। শোনেন আমার ভাইয়ের আমার, যে যুবক যুবতী বিয়ে করবে, একদিন আমরা যুবক ছিলাম, আমরা বিয়ে করছি, আমাদের বাসর ঘর হয়েছে, আল্লাহু আকবার কন। আর যারা বিয়ে করো না তাদেরও কিন্তু বাসর ঘর আছে। বাসর ঘরে যাইয়া 4টে কাজ করা লাগবে, বিবির 4টে ভাঙে চুমা দেওয়া লাগবে, আর একটা 2 রাকাত নফল নামাজ পড়া লাগবে, কুব্বালা দিয়ে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দিয়ে রেজবি, কুব্বালা দিয়ে আয়না আইনি। যুবক রে, বাসর ঘরে যাইয়া বিবিকে চারি অঙ্গে তুমি সুমন দিবে, দিয়ে স্বামী স্ত্রী 2 রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলিয়া যদি মোনাজাত করে, আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরকান আল্লাহু আকবার। যুবকটা বিয়ে করছে, বাসর ঘরে যাইবে, যাইয়া বাদান 2 রাকাত নামাজ পড়বে, কিন্তু তা না, বাসর ঘরে যেমন মনে ভাবতে যে আমি আটটা ঠকা আইছি, আমি যেটা নিয়ে আইছি এইটা সলিড সলিড ভাবে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, আজকে তোমার আমার বাসর ঘর, আজকে ইবাদত করবো, আল্লাহ পিছনে গুলো মাফ করে দিবে, তুমি গান গাও। বলতেছে বিবি রে, আমার চাইতে জেতা মানুষ আল্লাহর জমিনে, আমি আত্মা ঠকা তোমাকে নিয়ে এসে আমি জিতছি। কয় ব্যাপার? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কয় আমার আগে 8টা, কয় তোক দিয়ে 9টা। বউ আসলে দাঁড়া দাবাস করে খাটের উপর পড়ে গেছে। স্বামী হাত ধরে টেনে তুলছে, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? কাহে ঠিক আছি। স্বামী বলতে তুমি পড়লে কে? তো বিবি বলতেছে কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা। এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউয়ের ভাগ্যে খবিস মার্কা স্বামী মিলবে। কথা কা তুমি যে 8টা ঠকা এসে ভাবছে যে আমি 8টা ঠকাইছি, যেটা পাইছি এইটা সলিড। তুই যদি 8টা ঠকা আসিস, তোর বউ 13টা ঠকা তোর ঘরেতে লাল শাড়ি পরে গুমুর দিয়ে বসে আছে। কথা কয়।